Matangini Hazra group +10, Bhagini Nivedita group +10, +10 Maa Sarada Devi group, Khudiram Basu group +10, +10, +10 Mother Teresa group. তোমাদের অরিজিনাল কোশ্চেন ছিল, তাই তো? দেখি বলতে পারো কিনা, চেষ্টা করো, সাহস নাও।
মাতঙ্গিনী হাজরা।
করতালি দিয়ে অভিনন্দিত করা ছাড়া উপায় কারোর কিছু নেই। দেখে নিই ছবিটি, দারুণ খেলেছে। শেষ কোশ্চেনে শেষ পার্টিসিপেন্ট। আমরা চারটে রাউন্ড আপাতত শেষ করে ফেলেছি। আর রাউন্ড কি করব নাকি এখানে শেষ করব? ছেলেরা অনেকক্ষণ এসছে। আরেকটি বড় জোর 10 থেকে 15 মিনিটের কমে হবে না কিন্তু। আর কি করা যাবে অভিভাবকদের উদ্দেশ্যে? আচ্ছা, তাহলে আমরা এখানে শেষ করছি। ওকে, আমরা এখানে একটু স্কোরটা ঘোষণা করে দিই, তারপরেই তোমরা প্রত্যেকে, কেউ যাবে না, কেউ উঠবে না। আমরা আজকেই কিন্তু ফলাফল বিচার করে আমরা পুরস্কারগুলি তুলে দেবো। যারা প্রথম দ্বিতীয় হয়েছে, যে যে গ্রুপ, তাদের হাতে পুরস্কারগুলি আমরা তুলে দেবো। আগামীকাল সকালে যেমন বিদ্যালয়ে নাচের প্র্যাকটিস হয়, প্রত্যেকে যথাসময়ে বিদ্যালয়ে উপস্থিত হবে। নাচের প্র্যাকটিস রয়েছে, বিকেলে অনুষ্ঠান রয়েছে, তাই যথাসময়ে প্রত্যেকে উপস্থিত হয়ে যাবে। তাই আমরা আর রাত্রি বাড়াচ্ছি না, আমরা এখনই পুরস্কারটি ঘোষণা করব। তারপরেই মঞ্চে আহ্বান করব প্রত্যেকটি টিমের, এবং আজকে যিনি অতিথি রয়েছেন তাকেও আমরা মঞ্চে আহ্বান করব, তার হাত ধরেই আজকের পুরস্কারগুলি তুলে দেবো। চলে গেছেন? আচ্ছা, করতালি ছাড়া কোনো পুরস্কার বা স্থানাধিকারী ঘোষণা হবে না, যদিও অনেকে দেখতে পেয়ে গেছে। প্রথমে তৃতীয় স্থান অধিকার করেছে মাতঙ্গিনী হাজরা গ্রুপ, 370 পেয়ে মাতঙ্গিনী হাজরা গ্রুপ। মাতঙ্গিনী হাজরার জন্য একটু করতালি সবাই মিলে। দ্বিতীয় মা সারদা গ্রুপ, মা সারদা গ্রুপ দ্বিতীয়, 375.5। প্রথম স্থান রামকৃষ্ণ পরমহংসদেব গ্রুপ। একেবারে ডিফেন্স খেলে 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 কিন্তু তারা পজিশনটা নিয়ে নিয়েছে। 397 পেয়ে প্রথম স্থান। প্রত্যেকে সুন্দরভাবে খেলেছে। খেলার মধ্য দিয়ে আমাদের পাঠ্যপুস্তকের বিষয়গুলোকে আমরা আরেকবার মস্তিষ্কে জাগ্রত করার চেষ্টা করলাম। আসলে প্রথা অনুযায়ী ঘরবন্দি দেওয়ালের মধ্যে বইয়ের পুস্তকের বিষয়গুলিকে আমরা পরীক্ষার মাধ্যমে যেমন ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করি, তেমনি কুইজও এমন একটি বিষয় বা এমন একটি প্রতিযোগিতা যার উপরে নির্ভর করে মস্তিষ্কের ধারণ ক্ষমতা, স্মৃতি কতটা মনে থাকে, স্মৃতি মন্থন করা, এগুলোকে ভীষণভাবে আমরা কুইজের মাধ্যমে প্রতিফলন করাতে পারি। একটা সুন্দরভাবে মস্তিষ্কের প্রতিফলন করানোর জন্যই কিন্তু কুইজ প্রতিযোগিতা আমরা করে থাকি। এখন আমরা পুরস্কারগুলি বা আজকের পরবর্তী অনুষ্ঠান ঘোষণার জন্য আমি মাইক্রোফোন তুলে দেব কর্তৃপক্ষের হাতে।
আমরা অভিভাবক এবং অভিভাবিকাদের উদ্দেশ্যে বলছি, আমরা 10 মিনিট সময় নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমরা আজকের যে বিজয়ী টিম প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে, সবাইকে আমরা আজকের এই মঞ্চ থেকে প্রাইজ তুলে দিতে চাই। আমরা 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি। 10 মিনিটের মধ্যে আমরা আজকের পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত করব। আজকের প্রথম হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব গ্রুপ, দ্বিতীয় হয়েছে মা সারদা গ্রুপ, তৃতীয় হয়েছে মাতঙ্গিনী হাজরা গ্রুপ। এই তিনটে দলকে আমরা পুরস্কার তুলে দেব আর অল্প কিছুক্ষণের মধ্যে।
বুসাই স্যারকে বলবো যে তিনটে দল প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, এই তিনটে দল বাদ দিয়ে প্রত্যেকের কাছ থেকে প্ল্যাকার্ডগুলো নিয়ে নিন। প্রত্যেকের কাছ থেকে প্ল্যাকার্ডগুলো নিয়ে নিন। তিনটে দল তাদের হাতে প্ল্যাকার্ড থাকবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা ও মাতঙ্গিনী হাজরা। বাকি সবার কাছ থেকে প্ল্যাকার্ডগুলো নিয়ে নিন।
একেবারে কনফার্ম, ওভার কনফিডেন্স। দেখে নি জীবন হৃদয় অপশনে রয়েছে কিনা। যা, জীবন হৃদয় তো পালিয়ে গেল। 50-50 অপশনে রয়েছে মাত্র দুটো। এরপরে কিন্তু উত্তর সঠিক নয়, সঠিক বললেও নাম্বার পাবে না, চেষ্টা করো। দুটো রয়েছে, নির্মল আশ্রয়, নির্মল হৃদয়। সঠিক উত্তর, কিন্তু নাম্বার পাবে না এরা, যেহেতু 10% মানে 10 নাম্বারের জন্য খেলেছিল। উত্তরটা বলেছে সঠিক, 50%-এর জন্য খেলেছো, সেটাতে নেওয়া হবে না। একবারই বলতে হবে যে কোনো একটা অপশনে। তুমি যদি বলতে যে না আমি 10 মার্ক 4টি অপশনে বলতে পারছি না কনফার্ম, তাহলে 50-তে নিতাম, তখন আমি উত্তরটা নিতাম। ঠিক আছে, ওকে। রামকৃষ্ণ পরমহংসদেব কত নম্বর কোশ্চেন নিয়ে খেলতে চাও? কত? 2 নম্বর কোশ্চেন নিয়ে খেলতে চাইছে। দেখে নি 2 নম্বরে কি রয়েছে। সুন্দর একটি কোশ্চেন, মন দিয়ে। সবাইকে স্ক্রিনটা খুব দেখা যাচ্ছে তো, পড়া যাচ্ছে তো? ওকে। কে মা সারদাকে রানী জাতির আদর্শ স্থানীয় বলে বর্ণনা করেছিলেন? মন দিয়ে শুনবে। কে মা সারদাকে নারী জাতির আদর্শ স্থানীয় বলে বর্ণনা করেছিলেন? তোমাদের অরিজিনাল কোশ্চেন। পাউন্সের জন্য হাত তুলে নাও, পাউন্সের জন্য হাত তোলো। আরো একটু সময় দেব, কেউ যদি পারবে তাহলে একটি মাত্র গ্রুপ, না ও পারেনি, কেউ নাই, কোনো গ্রুপ নেই। আচ্ছা বেশ, 10 নম্বরের জন্য চলি। অপশন দিয়ে যদি পারো, কেউ পাউন্সে যখন খেলেনি, অপশনে 10 নম্বরের জন্য অপশনটা ভালো করে দেখো। A Bhagini Nivedita, B Rabindranath Thakur, C Kazi Nazrul Islam, D Bankimchandra Chattopadhyay. একেবারে কিন্তু পরিষ্কার, একটু মন দিয়ে ভাবলে একেবারে উত্তরটা পরিষ্কার জলজল হয়ে উঠছে। কে মা সারদাকে নারী জাতির আদর্শ স্থানীয় বলে বর্ণনা করেছিলেন? Option A Bhagini Nivedita, option B Rabindranath Thakur, option C
hello Tapan da. Tapan দা একটু মঞ্চে আসবে।
আমরা প্রাইজ বিতরণের কাজ শুরু করব। প্রাইজ তুলে দিবেন আজকে যিনি এতক্ষণ ধরে খুব সুন্দরভাবে সঞ্চালনা করলেন কুইজ প্রতিযোগিতার, সূর্যকান্ত স্যারকে চেয়ারে আসন সংগ্রহ করার জন্য অনুরোধ করছি বসার জন্য। সেই সঙ্গে মণিশঙ্কর জানাবাবুকে চেয়ারে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রীকান্ত বাবুকে আসার জন্য অনুরোধ করছি। আমরা প্রথমেই ডেকে নিব যে প্রথম দল হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, সেই দলের সমস্ত সদস্যদের মঞ্চে আসার জন্য বলবো। রামকৃষ্ণ পরমহংসদেব মঞ্চে আসার জন্য দলকে অনুরোধ করছি। আস্তে আস্তে করে সবাই আসো। শুধু রামকৃষ্ণ দলের সদস্যদের আসার জন্য অনুরোধ করছি। দিদিমণিরা একটু সহযোগিতা করুন। যে দলটি প্রথম হয়েছে পুরস্কার তুলে দিবেন আজকের এই প্রথম যে হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব দলকে পুরস্কার তুলে দিচ্ছেন মনোহরপুর রাজা রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মহাশয় মাননীয় সূর্যকান্ত জানা মহাশয়। প্রত্যেকের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। জোরদার হাতের তালি চাইবো আপনাদের কাছ থেকে। রামকৃষ্ণ পরমহংসদেব গ্রুপ পুরস্কার তুলে দিচ্ছেন মনোহরপুর রাজা রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাননীয় সূর্যকান্ত জানা মহাশয়। পুরস্কার পাচ্ছে শুভদীপ ঘোড়াই, রিতম জানা, আদিত্য আদক, আকাশ দাস, অমিত গিরি, সূর্য সিং, অনুদেব দত্ত, শুভশ্রী মান্না, রাজদীপ মান্না, অঙ্কুশ গিরি, সায়ন মাইতি, সূর্যকুমার পয়ড়া, অর্ণব দাস, তপন খাটুয়া। এরপরেই আমরা পুরস্কার তুলে দিব দ্বিতীয় স্থান অধিকারী মা সারদা গ্রুপ। মা সারদা গ্রুপ সদস্যদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মা সারদা গ্রুপের সবাই মঞ্চে চলে আসো।
পুরস্কার তুলে দিবেন মেনকাপুর কৃষ্ণপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মণিশঙ্কর জানা মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছেন মেনকাপুর কৃষ্ণপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণিশঙ্কর জানা মহাশয়। পুরস্কার পাচ্ছে অদিতি গিরি, সুচেতা সরকার, জয়দীপ হাজরা, তন্ময় দাস, সুদীপ পাত্র, সুপ্রিয় জানা, মৌমিতা দে, সবিত দাস, ত্রিধা বারিক, সায়ন বাগ, অনুরাগ দত্ত, সায়ন সিংহ, অঙ্কিতা দাস, স্নেহাশিস দাস। এরপরে আমরা তুলে দিব তৃতীয় স্থান অধিকারী মা সারদা গ্রুপের সদস্যদের, সরি মাতঙ্গিনী হাজরা। আমরা তুলে দিব তৃতীয় স্থান অধিকারী মাতঙ্গিনী হাজরা দলকে। মাতঙ্গিনী হাজরা দলের সদস্যদের আসার জন্য মঞ্চে অনুরোধ করছি। পুরস্কার তুলে দিবেন আমাদের সদিচক বিদ্যাসাগর শিক্ষানিকেতন বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রীকান্ত দাস মহাশয়। স্নেহা জানা, রনিত বেরা, অম্বিকা আদক, সনজিৎ পণ্ডা, অঙ্কিতা পয়ড়া, রোহিত গুচ্ছাইত, আখি জানা, ঋষি দাস, কার্তিক দাস, রাজু পাত্র, দিয়া দাস, দেবলীনা খাটুয়া, সোম দাস, সহজিয়া দাস। পুরস্কার তুলে দিলেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী শ্রীকান্ত দাস মহাশয়। অভিভাবক এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা ছাত্রছাত্রীদেরকে নিয়ে সুস্থভাবে বাড়ি ফিরবেন, বা সমস্ত ছেলের ছাত্রছাত্রীর ব্যাগ কিংবা জুতো প্রত্যেকে যেন নিয়ে যায়। আগামীকাল সকালে যেভাবে ঠিক নাচের প্র্যাকটিস হয় সেভাবেই হবে, সকালে স্কুল পাঠিয়ে দিবেন।